আল্লাহর নবীর একজন মহিলা সাহাবী আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে দৌড়ায় চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি আসলাম, আমি শয়তানের ধোঁকায় পড়ে জেনা করে ফেলেছি। আল্লাহর নবী এমন জেনা করলাম যে জেনার কারণে এখন আমার সাজা দেওয়ার দরকার। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, না মহিলা, তুমি জেনা করেছো, আল্লাহর কাছে তুমি তওবা করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন গাফফার, আল্লাহ গাফফার, আল্লাহর দরবারে যদি তুমি তওবা করো, আমার আল্লাহ তোমার তওবাটা কবুল করে নিবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও, তওবা করো, তওবাতুন নাসুহা তুমি করো। মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সাজা দিতে হবে, শরীয়তের যে সাজা, এই সাজাটা আমাকে দিবে, কারণ আমি জাহান্নামের আগুনে জ্বলতে জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না। মহিলাকে এই কথা বলার পরে আল্লাহর নবী রহমতের নবী ডাক দিয়ে বলেন, নূরের নবী বলেন, এ মহিলা সাহাবী, তোমার তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, এটার জন্য তোমাকে সাজা দেওয়া যায়, কিন্তু তোমার পেটের ভিতরে যে সন্তান, এই সন্তান তো কোনো অন্যায় করে। সুবহানাল্লাহ করে বলবেন না, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুতরাং তোমাকে আমি সাজা দিব না, তুমি চলে যাও, তোমার বাড়িতে যায়, এই সন্তানটা যতদিন পৃথিবীতে আগমন না করে ততদিন পর্যন্ত তুমি তোমার বাড়িতে অবস্থান করো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের উদ্দেশ্য হলো, আমি এই মহিলাকে ফেরত পাঠাই দিলাম, আল্লাহর কাছে মহিলাকে এমন তওবা করেছে, আল্লাহ কবুল করে নিয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মহিলাটা আমার কাছে বলার কারণে তাকে শাস্তি দেওয়া প্রয়োজন, কিন্তু অন্যের হক আমি নষ্ট করতে পারবো না। এই সন্তান পেটে ভিতরে আছে, মহিলাকে সাজা দিলে পেটের সন্তান বাঁচবে না মারা যাবে? আরেকটা আওয়াজ দিয়ে বলুন। এই জন্য সাজা দেওয়া যাবে না। মহিলা চলে গেলেন, বাড়িতে যাওয়ার পরে দরজা লাগায় কাঁদতে লাগলেন আল্লাহর দরবারে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কেন কাঁদে? জাহান্নামের আগুন এমন এক ভয়াবহ আগুন। এ পৃথিবীর মানুষ, জাহান্নামের একটু আগুন যদি সুইয়ের চিত্রের মধ্যে করে এটা যদি পৃথিবীতে ফেলে দেওয়া হতো, গোটা পৃথিবীটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। চিৎকার মেরে বলুন। এই আগুন, এই আগুন আমরা দেখি না। যদি দেখতো কোনো মানুষ এই পৃথিবীতে বসবাস করা তার জন্য সম্ভব হতো না। ওই মহিলা সাহাবী দরজা লাগায় কান্না শুরু করল, প্রভু অন্যায় করে যদি তাকে তোমার কাছে করেছি, আল্লাহ মাফ চাইলাম তোমার কাছে, আল্লাহ ওই পরিমাণ সময় আমাকে তুমি হায়াত দিও, আল্লাহর নবীর কাছে যেন আমি যেতে পারি। চিৎকার মেরে বলুন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার দোয়াটা এমন ভাবে কবুল করেছে, এমন এক তওবা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার তওবা যখন কবুল করেছে, সন্তান যখন পৃথিবীতে আগমন করলেন, কুলের সন্তান তাকে হাতে নিয়ে আবার চলে গেলেন আল্লাহর নবীর দরবারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবার আগমন করলাম। ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুন এমন কঠিন, ওই আগুন আমি চলতে পারবো না। আল্লাহর নবী গো, দুনিয়ার আগুন দিয়া হয় আমাকে পুড়া দেন, শরীয়তের হুকুমটা আপনি আমার উপরে জারি করে দেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, হে সাহাবী, তোমার সন্তান তো কোনো অপরাধ করে নাই, এই পৃথিবীতে তোমার সন্তান আগমন করেছে, এই সন্তানটা দুই বছর তোমার বুকের দুধ পান করবে। দাওরে মহিলা, তোমার সন্তানটা দুই বছর পরিমাণ দুধ পান করবে, দুই বছর পরিমাণ তুমি তাকে দুধ পান করাবে, এটা তোমার হক। আর তোমার সন্তান তোমার কাছে পাও না, সুতরাং আমি রসুল এমন অন্যায় করতে পারবো না। মহিলা, আমি এখন তোমাকে সাজা দিতে পারবো না, যাও তুমি তোমার বাড়িতে চলে যাও। আবার যখন সন্তান দুধ ছেড়ে দিবে, আমার কাছে যখন আগমন করবে তখন তোমার সাজা দেওয়া হবে। নবীজির তখন উদ্দেশ্য, যাও তুমি চলে যাও, তুমি যদি আল্লাহর কাছে কান্নাকাটি করো আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মহিলা কেমন, ওনার হৃদয়ের ভিতর থেকে এই জিনিসটা থাকতেই পারে না, আল্লাহ জাহান্নামের আগুনে চলতে পারবো না, এত কঠিন যে জাহান্নামের আগুন, কঠিন কিয়ামতের দিন কোনো ভাই কোনো ভাইয়ের আপন হবে না, বাবা তার সন্তানের আপন হবে না, আত্মীয় স্বজন আপনার আপন হবে না, তবে আবার ইমানদার ইমানদারের আপন হবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ইমানদার ইমানদারের আপন হবে, মুমিন মুমিনের আপন হবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সেই কিয়ামতের ভয় ওনার হৃদয়ের ভিতরে যখন ঢুকে গেল, মহিলা আবারও দুধ যখন বাচ্চাটা ছেড়ে দিল, ওই বাচ্চাটাকে নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির। আল্লাহর নবীর দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, স্বামী আপনি আমাকে শাস্তি দিতে পারেন, কিন্তু একটি কথা না বলে পারি না। এক আমি আমার বিনা অপরাধে কেন আপনি আমাকে সাজা দিলেন? এক স্বামী আমার, আমি আপনার পায়ের থেকে বিদায় হয়ে যাব, আমি চলে যাব, কিন্তু একটা কথা বলে যাই, এমন একটা দিন আসবে গো স্বামী, আপনি চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদবেন, কিন্তু আমার কথা মনে করবেন, ওই দিন আর আপনি আমাকে পাবেন না।
ভালো জিনিস থাকতে কিন্তু ভালো লাগে না, ঠিক কিনা বলে? প্রবাদে একটি কথা আছে না, তো থাকতে গায়ে পূজা হয় না, গায়ে মরলে পরে কই এই গাড়িটা ভালো আছে, দশ কেজি বিক্রি করে মোটামুটি আমার সংসারটা চলতো। এখন যে নাই, এখন এটা প্রশংসা হচ্ছে, থাকার সময় করতেছে মরো লাগে, ঠিক কিনা বলে? রাস্তাটা নিয়ে যাওয়ার বাগুন দিয়ে বাড়িতে তো তুই মর, তুই মরলি বেলা তুই আমার এখানে জ্বালা, তোরে ঘাস খাওয়ার লাগে, তোর হানি খাওয়ার লাগে, কত যন্ত্রণা, ঠিক কিনা বলে? আরো জোরে বলেন ঠিক কিনা? মরার সময় হয়েছে, অবস্থান করার সময় তো এত ভালো লাগছে না, শয়তান কোথায় গেলে গা পরে তো দুই একটা ভালো জিনিস আছে, দেখবেন কোন কোন পুরুষ আছে রাগের মাথায় দিকে একটা লাগছে না, চোদ্দ তালাক, ঠিক কিনা বলে? তালাক তো দেয় দেয়, আবার করে চোদ্দ গোষ্ঠী সহ দেয়, দেয়নি তো। দেওয়ার পরে শয়তান এসে বলে, দুলা ভাই এই বউয়ের মতো আর বউ হইতেছে না। এখন আবার কথা বলবো না, ঠিক আছে কথা ঠিক। এখন তখন আবার দৌড়ে মুফতি সাহেবের কাছে, হুজুর বিপদের মধ্যে বলছি কি হয়েছে? মুফতি সাহেবের কাছে গিয়ে আর যেমনি তালাক দিতে এমনি না বলে উল্টা বলে আমার লাগে, ঠিক কিনা বলো? এতই যদি মজা লাগে তাহলে শয়তানের দুকায় করে তুমি তোমার বউ তালাক দাও কেন? আর তালাকি যদি দিবা তাহলে আবার আমার জন্য বেহুশি না কেন? ঠিক কিনা বলো? আমার সমাজের অনেক মানুষ মাসলা মাসের না জানার কারণে, ওই ইসলাম না বোঝার কারণে হাইরে সংসার, কত সংসার যে অবৈধ সংসার হচ্ছে এটা ইয়ত্তা নাই, বলার মতো ভাষাও নাই, কারণ জানে না কথায় কথায় তালাক দেয়, ঠিক কিনা বলো? আরো জোরে বলুন ঠিক কিনা? কথায় কথায় তালাক দেয়, এটাকে নিয়ে আবার সংসার করছে। ভাইরা আমার, এরকম যেন না হয়। কিন্তু আল্লাহর ওলির কন্যা ওনার কাঁচা হাতখানা ব্যাগের ভিতরে ঢুকায়া স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে চলে যা। উনি চলে যাচ্ছেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছেন। দরজার সামনে যায়, ওনার আব্বার দরজার সামনে গিয়ে নক করলেন, দরজা খুললেন, উনি সালাম দিলেন। সালাম দেওয়ার পরে আল্লাহর ওলি একবার ওনার হাতের দিকে তাকায়, আবার চেহারার দিকে তাকায়, চেহারার দিকে তাকায়, হাতের দিকে তাকায়। আল্লাহর ওলিও চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন, চিৎকার মেরে বলুন। কারণ উনি দিলেন কন্যা, দিলেন ভালো কন্যা, এখন হাত নাই। মা কে তোমার এমন অবস্থাটা করেছে? এবার আল্লাহর ওলির কন্যা ডাকি বলে, আব্বা গো, আমার এই অবস্থাটা আর কেউ করে নাই, এটা আমার নবীর ভালোবাসার কারণে হয়েছে। আরেকটু দূরে বলুন না সুবহানাল্লাহ। নবীর প্রেম মানে কি বুঝলেন? আল্লাহ নবীর প্রেমে পড়েই তো উনি মুকুট দান করছে, ঠিক কিনা বলুন? রসুলের প্রেমে পড়ার কারণে উনি বললেন আল্লাহ নবীর মহব্বতের কারণে আমার হাত গেছে। সুবহানাল্লাহ জোরে বলুন। এটাই যদি সত্য আমিও তোমাকে জানা দিলাম গো, আল্লাহর নবীর প্রেম আর ভালোবাসা নিয়ে এ মা, ধৈর্যশীলা হয়ে যায়, ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য রহমত দিবে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। এবার কন্যাও যখন ঘরের ভিতরে থাকা অবস্থান করলেন, উনিও ঘরের ভিতরে তাকিয়া আল্লাহ দরবারে কান্নাকাটি করেন, নামাজ পড়ে, তাসবিহ তাহলিল করে, নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, আল্লাহর নবীর উপরে এমন ভাবে যখন দুরূদ শরীফ পড়ে, যিনি ইরানের বাদশা হয়ে গেলেন, উনি তখন শুনলেন আল্লাহর ওলি আবুল হাসান খিরকানি রহমতুল্লাহ একটা বড় সুন্দরী কন্যা আছে, ওই কন্যাটা উনার বাম হাত নাই, এমন সুন্দরী। এই সংবাদ যখন উনি শুনলেন, উনি আবার প্রস্তাব দিলেন দরজার সামনে এসে আল্লাহর ওলির সামনে যখন প্রস্তাব দিয়েছে, আল্লাহর ওলি মনে মনে চিন্তা করে, এক বাচ্চার কাছে দিয়ে দিলাম গো, আমার কন্যার এক হাত গেল, আরেক বাচ্চার কাছে যদি বিয়ে দিতে চাই, আমার কন্যার না জানি আরেকটা হাত যায়। উনি বলেন, না, আমি তোমার কাছে আমার কন্যা বিয়ে দিব না। বাচ্চাটা কে বলেন, আল্লাহর ওলি কি আলাদা দিলে কিন্তু আমি আপনার দরজা ছেড়ে যাবো না, বিয়ে দিতে হবে। এখন উনিও যখন এমন নাসুর বান্দা, আল্লাহর ওলি বলেন, একটু অপেক্ষা করেন, আমি ভিতর থেকে আসি। ভিতরে গেলেন, কন্যাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর ওলির কন্যা কত জ্ঞানী মানুষ। উনি জবাব দিলেন, আব্বা, হাতের পা উল্টো সমান হয় না, সুতরাং হতেও তো পারে উনিও বাচ্চা উনিও বাচ্চা, এই বাচ্চাটা তো এমন একজন হক বাচ্চাও হতে পারে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমাদের প্রধান মেহমান আসতেছেন, আমরা জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।